আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, নবম দশম শ্রেণীতে যারা অধ্যয়নরত তাদের জন্য আমার বাংলা ভাষার ব্যাকরণ নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম। আজকে আমি তোমাদের জন্য আলোচনা করব ক্রিয়া বিশেষণ 22 নম্বর পরিচ্ছেদ। তোমাদের পাঠ্য বইয়ের 22তম পরিচ্ছেদ ক্রিয়া বিশেষণ। এখান থেকে যে গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিকগুলো হতে পারে সেগুলো দেখো। যে শব্দ ক্রিয়াকে বিশেষিত করে তাকে কি বলা হয়? উত্তর ক্রিয়া বিশেষণ। যে শব্দ ক্রিয়াকে বিশেষিত করে তাকে কি বলা হয়? উত্তর ক্রিয়া বিশেষণ। কোনটি কালবাচক ক্রিয়া বিশেষণের উদাহরণ? গতকাল তিনি ঘুরে গিয়েছেন, গতকাল তিনি ঘুরে গিয়েছেন। মিছিলটির সামনে এগিয়ে যায় বাক্যে কোন ক্রিয়া ব্যবহার হয়েছে? স্থানবাচক। মিছিলটির সামনে এগিয়ে যায়, এখানে সামনে নিচে দাগ, এটা কোন ক্রিয়া ব্যবহার হয়েছে? উত্তর হবে স্থানবাচক। এরপরে কি, যে, বা, তো প্রভৃতি কোন ধরনের ক্রিয়া বিশেষণ? উত্তর পদানু, উত্তর পদানু। নিচের কোনটি একপদী ক্রিয়া বিশেষণের উদাহরণ? উত্তর জুড়ে। নিচের কোনটি একপদী ক্রিয়া বিশেষণ উদাহরণ? জুড়ে। ক্রিয়া বিশেষণ কত প্রকার? উত্তর পাঁচ প্রকার। ক্রিয়া বিশেষণ কত প্রকার? উত্তর পাঁচ প্রকার। গঠন বিবেচনায় ক্রিয়া বিশেষণ কত প্রকার? উত্তর দুই প্রকার। গঠন বিবেচনায় ক্রিয়া বিশেষণ কত প্রকার? উত্তর দুই প্রকার। ক্রিয়ার স্থান নির্দেশ করলে কোন প্রকার ক্রিয়া বিশেষণ হবে? হবে স্থানবাচক। উত্তর স্থানবাচক। বাক্যের মধ্যে বিশেষ কোনো ভূমিকা রাখে না কোন ক্রিয়া বিশেষণ? উত্তর পদানু ক্রিয়া বিশেষণ। বাক্যের মধ্যে গুরুত্বপূর্ণ তেমন কোনো ভূমিকা রাখে না। টিপ টিপ বৃষ্টি পড়ছে বাক্যে টিপ টিপ কোন ধরনের ক্রিয়া বিশেষণ? উত্তর ধরনবাচক ক্রিয়াবাচক বিশেষণ। যে সে এখন যাবে না, এখানে না কোন ধরনের ক্রিয়া বিশেষণ? উত্তর নেতিবাচক। না কোন ধরনের ক্রিয়া বিশেষণ? উত্তর নেতিবাচক। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।